আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো। আপু।
কি করবেন আপনি, রিবন্ডিং?
জি আপু, আমি রিবন্ডিং করার।
পেমেন্ট করেছেন?
জি আপু, আমি টাকা টাকা পেমেন্ট করে ক্লিয়ার করছি।
আচ্ছা, চুলে কিছু আছে নাকি আপনার? কোনো কলপ, মেহেদি, ব্যাজবল কোনো কিছু লাগাইছেন?
না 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 আপু, না না, আমার চুলে এগুলা কিছু আমি লাগাই না।
কিছু লাগাই না? শিওর?
না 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 না, শিওর। আপনি
অনেক আপুরা তো এসে বলে না, সমস্যা হচ্ছে এটা।
না না, আমি কিছু এগুলো লাগাই না। আমি না আপনার কোনো কলব বা কোনো ভ্যাজমল মানে আছে না অনেক প্রদের কিছু চুলে ব্যবহার করে কালার করে, আমি এগুলো করি নাই।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। না হচ্ছে আপনি চুলটা ধরে মনে হচ্ছে কিছু কালার আছে তো।
না না আপু, আপনি কি বলতেছেন? আমার চুলে, আমি আমার জন্মগত চুল এরকমই, আমি কোনো কিছুই ব্যবহার করি না, আপনি দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, না সমস্যা নেই, আমি মেডিসিন, আমি তো ধরে বুঝতে পারছি কিছু একটা আছে, হয়তো আপনার মনে নেই, বাট আমি মেডিসিনটা লাগালে আপনাকে অবশ্যই দেখাতে পারবো। তো সমস্যা নেই, মেডিসিন লাগাই দেখি।
না না, আপনি আপনি দেখেন আমার চুলে আমি কিছু লাগাই নাই, তবে আমি মাঝে মধ্যে একটু মানে একটু মেহেদি লাগাই, ফাঁকি মেহেদিটা আছে ওটার মধ্যে একটু চাপাত।
হ্যাঁ, ফাঁকি মেহেদি, এটা একটা কালার আপু, মেহেদিটা কিন্তু একটা কালার।
হ্যাঁ,
তো হচ্ছে মেডিসিন লাগালে আগে সবই বলতে হয়, মেয়ে যদি কল আপনি মেহেদিও লাগান সেটাও কিন্তু বলতে হয়। তো একটু ওয়েট করেন, আমি আপনাকে দেখাচ্ছি কোনো কালার আছে কিনা।
না আমি তো।